প্রায় প্রতিদিন সকাল সকাল মাঠে হাজির হচ্ছেন ক্রিকেটাররা, অনুশীলন করছেন একেবারে ক্লান্ত হয়ে মাটিতে শুয়ে পড়ার আগে অবধি। কখনো দৌড়াচ্ছেন ষোলোশো মিটার, কখনো আবার ছোট ছোট দৌড়ে সারছেন নিজেদের অনুশীলন। তাসকিন, মুস্তাফিজ, ইবাদত, তানজিম সাকিবের মতো পেসাররা যেমন ঘাম ঝরাচ্ছেন সেসব ফিটনেস ট্রেনিংয়ে, তেমনি পরিশ্রম করে যাচ্ছেন মিরাজ, তাইজুল, রিশাদের মতো স্পিনাররাও। আবার লিটন, শান্ত, পারভেজ ইমনদের মতো ব্যাটাররাও করছেন একই অনুশীলন। আর এমন সব ফিটনেস ক্লাস যিনি নিচ্ছেন ক্রিকেটারদের, তিনি নাথান কেলি। বাংলাদেশ জাতীয় দলে তার কাজটা একজন স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ হিসেবে। অস্ট্রেলিয়ান এই কোচ দলের সঙ্গে যোগ দেওয়ার পর থেকেই ফিটনেস নিয়ে বেশ সিরিয়াস জাতীয় দলের ক্রিকেটাররা, যা দেড় বছর আগেও দেখা যায়নি সেভাবে।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
আর এমন কঠিন ফিটনেস করানোর পেছনের কারণ ব্যাখ্যা করেন নাথান কেলি নিজেই। জানালেন, সব খেলাতেই ফিটনেস একটি বেসিক ব্যাপার, ক্রিকেটেও তাই।
We use the testing to understand
আমরা এই টেস্টগুলো ব্যবহার করি এটা বোঝার জন্য যে কোন কোন জায়গায় প্রতিটি খেলোয়াড়ের ব্যক্তিগত প্রশিক্ষণে গুরুত্ব দেওয়া দরকার।
areas we need to emphasize
এখানে পাস বা ফেল করার বিষয় না,
necessarily passing or failing the fitness tests. It's about understanding the individual players' strengths and weaknesses when it comes to their physical fitness.
এটা মূলত খেলোয়াড়দের শারীরিক সক্ষমতা, শক্তি ও দুর্বলতা বোঝার একটা প্রক্রিয়া। এরপর সেখান থেকেই আমি তাদের training প্রোগ্রামগুলো ব্যক্তিগতভাবে সাজাতে পারি।
Um, and then from that, that allows me to help individualize their programs. Um, as you would have seen, we did some testing here the other day.
যেমন আপনি বলছিলেন, আমরা কিছু test করেছি, আমরা জাতীয় স্টেডিয়ামে কিছু টেস্ট করেছি, স্প্রিন্ট টেস্ট এবং টাইম Trial করেছিলাম।
Uh, sorry, we did some testing in the National Stadium. We did some sprint testing and uh, a time trial. We had twelve personal bests time trial.
time ট্রায়ালে আমার মনে হয় বারো জন খেলোয়াড়ের পার্সোনাল বেস্ট পেয়েছি।
Lots of players are making improvement.
শুধু তাই নয়, নাহিদ রানার উদাহরণ টেনে এনে জানালেন কিভাবে উন্নতি করছেন ক্রিকেটাররা।
Um, we had an outstanding performance with Nahid as well.
অনেক খেলোয়াড়ই এই জায়গায় উন্নতি করেছে।
sixteen.
নাহিদ অসাধারণ পারফরমেন্স করেছে, পাঁচ মিনিট একত্রিশ সেকেন্ডে ষোলোশো metre দৌড় শেষ করেছে।
Um, but as a, as a group, we're collectively just trying to improve and get better in that area. We also did some strength testing here as well, and um, once we had a look at all of our strength testing results across all of the tests we did, we had fifty-six personal bests.
আর পুরো দল একসাথে এক দিকটা উন্নত করার চেষ্টা করছে। আমরা এখানে কিছু strength টেস্টও করেছি। সবগুলো strength test একসাথে মিলিয়ে ছাপ্পান্নটি Personal best পেয়েছি।
So the playing group are improving a lot.
খেলোয়াড়দের মধ্যে অনেক উন্নতি হচ্ছে।
Um, I saw a little bit of commentary regarding um, the testing being new.
কেউ কেউ বলছে এই টেস্টগুলো নাকি নতুন, এটা ঠিক না। আমি দু হাজার চব্বিশ সালের এপ্রিলে যোগ দেওয়ার পর থেকে আঠারো মাস ধরে এই টেস্টগুলো করছি।
Um, that's not true. We've done this testing for the last uh, eighteen months since I joined April twenty twenty-four.
Time trial, strength test, sprint test, এসবের ধারাবাহিক ডেটা আমার কাছে আছে, যেটা দিয়ে খেলোয়াড়দের উন্নতি track করছি।
So we've got continuous data across the time trials, the strength testing, the sprint testing to monitor the...
অস্ট্রেলিয়ার এই স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ যে শুধু ক্রিকেটারদের নিয়েই কাজ করছেন এমনটা নয়, কাজ করছেন ঘরোয়া ফিটনেস কোচদের নিয়েও। ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো বড় বড় ক্রিকেট খেলুড়ে দেশগুলোতে অনেক কোচ থাকলেও বাংলাদেশ দলের সঙ্গে কাজ করেন মাত্র তিনজন ফিটনেস কোচ। ঘরোয়া দলগুলোতেও আছে এই বিশেষ কোচের ঘাটতি। সেই ঘাটতি মেটাতে নাথান কেলির মনোযোগ আরও ট্রেনারের প্রশিক্ষণ দেওয়ার দিকেও।
That's a fantastic question. Um, I suppose The big challenge,
আমাদের এখনকার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো বাংলাদেশে অ্যাথলেটিজম বাড়ানোর পথে প্রশিক্ষণের কাঠামো।
improving our athleticism.
বর্তমানে বিসিবির অধীনে মাত্র তিনজন উচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত strength and conditioning coach আছেন, অথচ ইংল্যান্ড বা অস্ট্রেলিয়ার মতো দেশে domestic লেভেলে বিশ ত্রিশ জন করে কোচ থাকেন।
Um, at the moment, probably, I think we've got three highly qualified Um, if we compare that to domestic cricket, England or Australia, they've got twenty or thirty of those of those trainers. We've got lots of local trainers who are really passionate and working.
আমাদের দেশে অনেক স্থানীয় ট্রেনার আছেন যারা খুবই উৎসাহী এবং কঠোর পরিশ্রম করছেন। আমার বড় একটি দায়িত্ব হলো এই ট্রেনারদের দক্ষতা বাড়াতে সহায়তা করা। শেষ পর্যন্ত আমাদের পুরো সিস্টেমের উন্নয়ন জরুরি, শুধু খেলোয়াড় নয়, কাঠামোরও। আমি মনে করি আমরা এই সিস্টেম গড়ার ক্ষেত্রে অনেক উন্নতি করছি, যাতে ঘরোয়া খেলোয়াড়রা সারা বছর কঠোর পরিশ্রম করতে পারে এবং শারীরিক দিক থেকে উন্নত হতে পারে।
Domestic trainers, who do a fantastic job, but it's about constantly for players, but
ক্রিকেটারদের ফিটনেস আগের থেকে কতটা উন্নত হয়েছে তা বোঝা যায় প্লেয়ারদের পরিশ্রম দেখলেই। এবার দেখার পালা এশিয়া কাপে এই ট্রেনিংগুলো কতটা কাজে লাগাতে পারেন ক্রিকেটাররা। Adib Ashraf, Cricfrenzy.